উত্তাল। প্রথম ওভারে বিনুরা ফার্নান্দোকে হাঁকান টানা ৩টা চার। তৃতীয় ওভারে শরীফুল ইসলামকেও মারেন টানা ৩টা চার। তামিমের বিধ্বংসী ব্যাটিংয়ে চিটাগংয়ের বোলাররা ছারখার। পাওয়ার প্লেতে বিনা উইকেটে ৫৭ রান ফরচুন বরিশালের বোর্ডে। দলকে কিভাবে সামনে থেকে নেতৃত্ব দিতে হয় দেখিয়ে দিলেন তামিম। বিপিএল এর ফাইনালকে করলেন রঙিন। মাত্র ২৪ বলেই বরিশালের কাপ্তানের ৫০। তাওহিদ হৃদয়কে নিয়ে লড়াই রাখেন জারি। শরীফুল ইসলাম চিটাগংকে দিয়েছেন স্বস্তি। এই পেসারের বলেই থেমেছে তামিম ইকবালের কেরামতি। ২৯ বলে ৫৫ রান করেছেন বরিশালের কাপ্তান। আনন্দে নেচে শরীফুল গ্যালারি মাতান। বিগ ম্যাচে দাভিদ মালান ব্যর্থ। তাওহিদ হৃদয় ছক্কার চেষ্টায় ৩২ রানে আউট হয়ে গেল। ফরচুন বরিশাল দলীয় ৯৬ রানে ৩ উইকেট হারালো। মুশফিকুর রহিমের দ্রুত রান তোলার চেষ্টা, ৯ বলে ১৬ রান করে নাইম ইসলামের বলে তার ফেরা। দুরন্ত ব্যাটিংয়ে তামিম যে আগুন জ্বেলে দিয়েছিলেন বরিশালের খেলোয়াড়দের প্রাণে, কাইল মেয়ার্স চিটাগংয়ের বোলারদের পোড়ালেন সেই আগুনে। ১৮তম ওভারে খেলার মোড় ঘোরালেন শরীফুল ইসলাম। কাইল মেয়ার্সের পর মাহমুদুল্লাহ রিয়াদকে ফেরান। শেষ ওভারে বরিশালের দরকার ৮ রান। বল হাতে তালাত। প্রথম বলেই ছক্কা হাঁকালেন রিশাদ। এই অলরাউন্ডারই নিশ্চিত করলেন বরিশালের জয়। ৬ বলে ১৮ রান করে অপরাজিত থাকেন তিনি। দুর্দান্ত জয়ে টানা দ্বিতীয়বার বিপিএল এ চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। আবারও কাপ্তানি বিদ্যার আলো জ্বেলে দলকে সাফল্য এনে দিলেন তামিম ইকবাল।